স্মৃতি মানুষের পিছু ছাড়ে না। অনেক দিন পর ফিরে এলাম মানিকগঞ্জের হরিরামপুর থানার সেই আন্ধারমানিক বাজারে, যাকে আমরা অনেকেই তীর্থ ঘাটার বাজার নামে চিনি। ডিসেম্বরের শেষ সপ্তাহ, হাড়কাঁপানো শীতের এক সকালে এখন আর আগের মতো সেই জমজমাট ভিড় নেই, নেই সেই পুরনো কোলাহল। কিন্তু পদ্মার পাড়ে দাঁড়িয়ে থাকা এই নিঝুম বাজারটি আজও আমাদের ফেলে আসা শৈশব আর সোনালি অতীতের কথা মনে করিয়ে দেয়। চলুন আজ আমরা আপনাদের ঘুরিয়ে দেখাই আমার স্মৃতির সেই তীর্থঘাটের বাজার। আমাদের সেই বাল্যকালের তীর্থঘাটার বাজার,
বাজারে আসলাম হলো লাউ, লাউ কিন্তু খুবই বাজে একটা লাউ। যদি তুমি কিনা নিয়ে আসো ব্যাগ বা লাউ যদি ধরে নিয়ে যেতে হাতে করে খুব কষ্ট।
সে বাজারে আসলাম আজ 40-45 বছর পর। এই মানুষজন বাজারে আসতেছে, বাজার করার জন্য যাচ্ছে। কুয়াশার চাদরে ঢেকে আছে প্রকৃতি।
3500, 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 3620, 1050, 1050, 1060, 1060, 1060, 1100, 1100, 1100, 1150, 1160, 1200, 1200, 1200, 1250,
কত করে মোটা? 5 টাকা করে না? আচ্ছা। আর লাউ?
কি হইব না, বুঝতে পারো কেন উস্তা কে ওর কাছে পাইব না। এগুলো হলো পানি দিলে দেখবেন তাজা, আসলে পানি মারলে নষ্ট হয়ে যায়।
কত করে উস্তা?
60 টাকা।
সকালের আন্ধার মানিক বাজার হরিরামপুরের। এক সময় প্রচুর বাজার মিলতো এখানে, ভিড় হতো। তো আজকে হয়তো হবে ওইরকম আগের মতো আর নাই, এখন আনাচে কানাচে বাজার হয়ে গেছে। আমাদের স্মৃতি বিজড়িত আন্ধার মানিক বা তীর্থ ঘাটা, তীর্থ ঘাটা। তীর্থঘাটার বাজার সকালবেলার, গৃহস্থরা তাদের শাকসবজি নিয়ে আসছে।
নিলে নেন, না নিলে না নেন।
প্রকাশ, এগুলার বিচার হবে,
কঠিন বিচার হবে।
ওটা কি কয়, 20 টাকা হলে ঠিক আছে।
ওটা শশা খাইয়া দেওয়া গা, কি জিনিস দিলাম, বিষমুক্ত জৈব সার, বুঝো না তো।
খিলাই নাকি
ওটা?
তীর্থঘাটার বাজার করতেছি আমরা সকালবেলা।
আমাদের লাউ বিশেষজ্ঞ মুন্সি লাউ পরীক্ষা করতেছে।
স্বাদের লাউ, এটা
এবার স্বাদের লাউ।
ঠিক আছে। লাউ এই তো পৌষ মাঘ, মাঘ মাসের শেষে লাউ হলো খাটা, খাটা খাইতে হবে, ঠিক না? খাটা খাইছেন? লাউয়ের খাটা,
খাটা ছোটবেলায় খাইছি, ওর হুইলাইতে লাউয়ের খাটা না,
লাউয়ের খাটা, লাউ শক্ত হয়ে যায়, পরে ওইটারে মিষ্টি দিয়ে
পাকা লাউয়ের খাটা। হ্যাঁ,
জাল দেয়।
আমার না সিকান্দার লাউ ভাই, ওই একজন নিয়ে গেল।
লাউয়ের খাটা। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
টাটকা লাল শাক।
10 টাকা না বাগা?
এক বাগা ধনে পাতা 10 টাকা। আর ফুলকপি কত করে?
5টা দিই।
ওই মেথি শাক দেন দিয়ে এনে 4-5।
বকচো বক।
নাম কি এই শাকের?
বাটি শাক।
আরে না, এটার নাম আমি বলতেছি আপনাকে।
আপনি তো নেটে সার্চ দিয়ে দিলে পাওয়া যায়।
হ্যাঁ, বাটি শাক না, এটার নাম, এটার নাম হলো বকচো।
এই নেন 5 আটি দিছি।
এটা কি মেথি শাক না? এটা
মেথি শাক। হ্যাঁ,
আরো দেন, আরো দেন, আরো দেন।
মেথি শাক।
ওই 8 8 5 8 না, 8
মেথি।
9টি আছে, 9টি আছে।
8। হ্যাঁ, এই 8 8 দাম দিলাম।
কি শাক এটা? নামই সবুজ শাক না? কত করে আটি?
এটা কি শাক? মুন্নি শাক নাকি?
আমাদের তীর্থ ঘাটা বাজার আন্ধার মানিক পদ্মার পরে অবস্থিত।
হ্যাঁ, এমনি দেওয়া যায় না, পরে সেরকম লাগে।
হ্যাঁ, এটা খুব ভালো ভালো ভিডিও।
হ্যাঁ না, তীর্থ ঘাটা বাজারই তো আমাকে এটা।
আদা কত আনি ভাই?
1 কেজি রসুন আধা কেজি।
বাজার করে বাড়ি ফিরছি। আন্ধারমানিকের বাজার। 40-45 বছর পূর্বে এই বাজারে আমরা এসেছি ছোটবেলায়। তখন আমাদের বাড়ি ছিল ওই রামকৃষ্ণপুর ভাটিকান্দি। সেখান থেকে বড় ভাইয়ের সঙ্গে আসতাম। প্রচুর মাছ মাছ কেনার জন্য মূলত আসতাম, আর অন্যান্য শাকসবজি আমাদের বাড়িতেই হতো। এভাবেই সকালবেলা বাজার করে মানুষ ঘরে ফিরে, এগুলোই রান্না বাড়া হবে, তারপরে খাওয়া হবে।